নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো তেল ছাড়া একেবারে কম মশলায় একটি স্বাস্থ্যকর টিফিন। এটি বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা সকালে বা সন্ধে জলখাবার হিসাবে আমরা চটজলদি বানিয়েও নিতে পারি। অত্যন্ত স্বাস্থ্যকর আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
তেল ছাড়া নাস্তা বানানোর জন্য আমি একটি বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, খোসা শুদ্ধই রেখেছি। এটিকে প্রথমে সেদ্ধ করে নেব। একটি কুকারের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি বাকি কাজটা সেরে নেব। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, দুশো গ্রাম সুজি। সুজিটাকে মিক্সার গ্রাইন্ডার একটি ছোটো জারের মধ্যে নিয়ে একটু গুঁড়িয়ে নেব। খুব মিহি করে গুঁড়িয়ে নেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু গুঁড়িয়ে নিলেই হবে। এবারে সুজিটাকে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এই দুশো গ্রাম সুজি, এই বাটির এক বাটি সুজি, তাই যেই বাটির সুজি নিয়েছি সেই বাটির হাফ বাটি টক দই নিয়ে নিচ্ছি। আমি এখানে ঘরে পাতা টক দই নিয়ে এসেছি। টক দইটা জলের পরিমাণটা কম থাকাই ভালো, এটা যেন খুব বেশি পরিমাণ টক না হয়, সেক্ষেত্রে দইয়ের পরিমাণটাকে কমিয়ে দিতে হবে টক দই যদি খুব বেশি পরিমাণ টক হয়। এবারে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে সুজির মধ্যে দিয়ে দিলাম। ওই দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম আর হাফ বাটি জল। ভালো করে মিশিয়ে নেব। আর হাফ বাটির কিছু কম জল দিয়ে দেব। দিয়ে এই জলটাও ভালো করে মিশিয়ে নেব। এক বাটি সুজির জন্য দিলাম এক বাটি জল ও হাফ বাটি টক দই। রেস্ট রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। সুজিটা রেস্টে থাকার পর এই রকম ঘন হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে ব্যাটারটিকে একটু পাতলা করে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
এর থেকে বেশি পাতলা হলে হবে না, আবার ঘন হলেও হবে না, ঠিক এই রকম ব্যাটার হতে হবে। এবার এটিকে একটু সাইডে রেখে দেব। আজ কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ছাড়াই তৈরি করব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এবারে একটি পাত্রে তুলে নেব। আলুগুলি ঠান্ডা করে নেব। আলুর খোসাগুলি ছাড়িয়ে নেব। এখনও প্রচণ্ড গরম আছে, হাত দিয়ে মাখা যাবে না, তাই একটি গ্লাস দিয়ে আমি এইভাবে মেখে নেব। থেতো করে নিয়েছি। এটা সম্পূর্ণই তেল ছাড়া বানাবো, তাই দিয়ে দিলাম হাফ চামচের মতো বাটার, দিয়ে দিলাম কালো সরষে, এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কারি পাতা। এইবারে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দেব। আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, তাই এখানে পেঁয়াজ কিংবা রসুন ব্যবহার করছি না। আপনারা চাইলে পেঁয়াজ কিংবা রসুন ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারেন। এই আলুর মধ্যে দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে এবারে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের চুলাটিকে অফ করে দেব। শেষে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। এখানে কেউ যদি চায় আমচুর পাউডারও ইউজ করতে পারে। দিয়ে এগুলো খুব ভালো করে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে ঠান্ডা করে নেব। একটি কড়াইতে বেশ কিছুটা জল আমি ফুটতে দিয়ে দিলাম। একটি থালার মধ্যে অল্প একটু বাটার ব্রাশ করে নেব। আজকে নাস্তাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া বানাবো, তাই এখানে এখানে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা যদি চান সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, তার থেকে এক চামচ নিয়ে এই তেল ব্রাশ করে রাখা থালার মধ্যে দিয়ে দেব। এটিকে এবার গোটা থালায় ভালোভাবে ছড়িয়ে নেব।
সম্পূর্ণ থালাটাই আমি সমানভাবে ছড়িয়ে নিলাম। একটু দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি জলটা ফুটে যায়। জলটা সম্পূর্ণই ফুটে গেছে। এবারে আগে থেকে যে সুজির ব্যাটারটি দিয়ে থালাটা রেডি করে রেখেছিলাম এর ওপরে বসিয়ে দেব, ঢেকে দেব। অন্য একটি থালাতেও আমি বাটার লাগিয়ে নিয়েছি। এবারে এতেও ব্যাটার দিয়ে দেব। সুজির ব্যাটারটা দিয়ে এখানে থালা অনুযায়ী দিতে হবে। বড় থালা হলে বড় চামচের এক চামচ বেশি দিলেও হবে। প্রথমে যে সুজির ব্যাটারটি স্টিম হতে দিয়েছিলাম সেটি হয়ে গেছে। এটি তিন থেকে চার মিনিটের মধ্যেই স্টিম হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর এই থালাটা রেডি করে রেখেছিলাম সেটিও বসিয়ে দিলাম, এটিও হয়ে যাবে। এই নাস্তাগুলিকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে তবে এই থালা থেকে তুলে নেব, তা না হলে ঠান্ডা না করে তুললে এটি ভেঙে যাবে। তাই এটিকে ঠান্ডা করে নেব। আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটি ছুরি দিয়ে সাইডগুলো আলগা করে নেব। সুন্দর থালা থেকে উঠে গেল। এইভাবে সবগুলি আলগা করে নেব। এইবার আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম এটি এর ওপর দিয়ে দেব, সমান করে ছড়িয়ে দেব। একেবারে পাতলা করে সম্পূর্ণ এই সুজির নাস্তাটা লাগিয়ে নিলাম। এবারে এরকম করে ফোল্ড করে নেব। সবগুলি কেটে নিলাম। একইভাবে বাকিগুলি আলুর পুর দিয়ে কেটে নেব, করে ছড়িয়ে দেব, করে কেটে নেব। দেখতে অসম্ভব মজার হয়েছে আর খেতেও দারুণ।
সব টিফিনগুলি আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। এইগুলি এমনিতেও খাওয়া যাবে, টমেটো সস দিয়েও বাচ্চার দিকে দেওয়া যেতে পারে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।